নমস্কার বন্ধুরা, Savvy Sewing with Taniya সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটি খুব সুন্দর ব্লাউজের back neck design নিয়ে। তো এখানে আমি প্রথম তোমাদের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে ঝুল আছে হচ্ছে রেডি হবে 14, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। পুট রেখেছি এখানে, যেহেতু পিছনে ছোট গলা হবে সেজন্য পুট রেখেছি আমার 16 ইঞ্চি হচ্ছে পুট। আমি এখানে সরি 15 ইঞ্চি হচ্ছে পুট, এখানে আমি 7.5 নিয়ে নিয়েছি। আর যা আমি পুট নিয়েছি সেম আমি নিয়ে নিয়েছি এখানে আর্মহোল। এবার এখান থেকে ছাতির 4 ভাগ করে নিয়েছি। ছাতি আছে 34 থেকে 2 সুত কম, তো আমি এখানে 34 অনুযায়ী ছাতি নিয়ে নিয়েছি, কারণ এটা ঢাকা গলা হবে, তার জন্য আমার একটু বডি লুজিংয়ের অবশ্যই প্রয়োজন হবে। এবং আমি এখানে মার্জিন নিয়ে নিয়েছি 2 ইঞ্চি। কোমরটা দেখো, কোমর আছে 30, তার সঙ্গে লুজিং নিয়ে নিয়েছি আমি 2 ইঞ্চি। এবার এখানে যে ডিজাইনটা আমি অলরেডি করে রেখেছি, আমার তখন সেটা ভিডিওতে ক্যাপচার্ড হয়নি জন্য আমি আবার রিপিট করে দেখাচ্ছি। এখানে দেখুন গলার চওড়া নিয়েছি আমি 4 ইঞ্চি, গলার ঝুল আমি নিয়ে নিয়েছি এখানে 2.5 ইঞ্চি, এবং টোটাল গলার লেন্থ হচ্ছে এখানে 9.5 ইঞ্চি। টোটাল গলার লেন্থ হচ্ছে এখানে 9.5 ইঞ্চি। চাইলে আপনারা আরও হাফ ইঞ্চি কিন্তু এখান থেকে বাড়াতেই পারেন। তো আমি এখানে অলরেডি আরও একটু হাফ ইঞ্চি মতো এখান থেকে বাড়িয়েই দেব। তো আমি এখান থেকে আরও হাফ ইঞ্চি মতো একটু বাড়িয়ে দিলাম। এবার আমি এখানে গলার ডিপ কতটা রেখেছি, এখানে 2.5 ইঞ্চি রেখেছি, রেখে এই যে 4 ইঞ্চি চওড়া, এবং এখানে টোটাল 10 ইঞ্চি রেখেছি। 10 ইঞ্চি রেখে টোটাল এখানে 4 ইঞ্চি চওড়ায় রেখেছি, কারণ এটা কিন্তু ঢাকা গলা, এটা কিন্তু গলা তৈরি করার পরে এরকম করে ছড়িয়ে যাবে না। তো সেই জন্য এই লেন্থটা আপনাদের যার যতটা প্রয়োজন সে ততটা অনুযায়ী এখানে দেবেন। তো এখানে আরও অনেক ডিজাইন অ্যাড হবে। তো চলো এবার আমরা কাটিংটা করে সেলাই সময় তোমাদেরকে ডিজাইনটা আমি দেখাচ্ছি। এখান থেকে কিছুই না, 2.5-3 ইঞ্চি উপর পর্যন্ত তুলে 2.5-3 ইঞ্চি, এখানে 3 ইঞ্চি মতো ওপরে তোলা আছে। তারপরে জাস্ট ফ্রি হ্যান্ড করে এই রকম করে গিয়ে এখানে গিয়ে কিন্তু এই রকম হবে শেপটা, একটুখানি সমান হবে। এটা কিন্তু একদম পুরো সূচালো ত্রিভুজের মতো হবে না। তো সেখানে এটা গিয়ে আমি একটুখানি মাথাটাকে এরকম করে দিলাম। তো এবার আমি এটাকে সম্পূর্ণ কাটিং করে নেব। আমার এই জায়গাটা কিন্তু অ্যাটাচ থাকবে, আমি কিন্তু এই জায়গাটাকে কাটবো না। তো দেখো এই রকমভাবে গোল হবে, ব্যাপারটা হবে ঠিক এই রকম গোল। চলো এবার আমরা কি করে এটাকে সেলাই করব। এখানে যেটা উল্টো দিক রয়েছে, এটা উল্টো দিকের এইভাবে এটাকে পাতাবো। এখানে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি। অনেক সময় দেখবে গলা রেডি করার পরে এই জায়গাগুলো একটু এরকম ওঠা হয়ে থাকে, তার কারণটা কি অনেকেই বুঝে উঠতে পারে না যে আমি পুট ঠিক নিলাম, গলার চওড়া ঠিক নিলাম, গলাটা ঠিকভাবে কাটলাম, তারপরেও কেন এই জায়গাটা লুজ লুজ থাকছে। তার জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা একবার ব্যবহার করে দেখবেন এই সেম টিপসটা, তারপরে আমাকে জানাবেন কমেন্ট করে আপনাদের কাজে লাগলো কি না। এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ টিপস। তো দেখেছেন এখানে মেন ফেব্রিকের যেটা মূলত এটা যেটা ওপেন গলা হয় সেটাতেই সবথেকে বেশি হওয়ার চান্স হয়, ঢাকা গলায় খুব কম হয়। তবু আমি আপনাদেরকে এই টিপসটা বলে দিচ্ছি। এখানে গলার চওড়া যেটা থাকবে এখান থেকে কিন্তু অবশ্যই মেপে নেবেন দুই পাশে। অনেক সময় কি হয় দেখুন, এই গলাটা কিন্তু এখানে আমার হাফ ইঞ্চি মতো এখান থেকে সরে যাচ্ছে। তো আমি এখানে যেটা 4 ইঞ্চি নিয়েছিলাম, 4 ইঞ্চিতেই কিন্তু আমি গলার চওড়াটা রাখবো। 4 ইঞ্চি থেকেই কিন্তু আমি এর সেলাইটা দেবো। যদি আমি সেলাই করার সময় মেইন ফেব্রিকের সময় বেশি ছড়িয়ে দিই তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের সবথেকে বেশি হয়। আর যারা একদমই নতুন আছো, তাদের যদি এরকম ডিজাইনের গলা তোলাতে কোনো রকমের অসুবিধা হয়, তারা আরেকটা টিপস তোমরা ব্যবহার করতে পারো। আশা করি তোমাদের এই টিপসটা খুব কাজে লাগবে। সেটা হচ্ছে এরকম করে একটি ফেভিগাম নিয়ে নেবেন। ফেভিগাম নিয়ে নিয়ে এইভাবে একদম পুরো ধার থেকে আপনারা এটাকে দিয়ে অ্যাটাচ করে নেবেন। আমার এটাতে নেই এবং আমার এটার খুব একটা প্রয়োজন হয় না, সেজন্য এই মেইন ফেব্রিকের সঙ্গে একদম ধার থেকে দেবেন, কারণ এই পোর্শনটা তো পাইপিংয়ের সঙ্গে অ্যাটাচ হয়ে যাবে, সেই জন্য একদম এরকম ধার থেকে এটাকে দেবেন। এটাকে দেয়া হয়ে গেল। দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে একটু চেপে দেবেন। চাইলে আপনারা সেলাই করার একটু আগে এটাকে দেবেন, যাতে এ একটুখানি ড্রাই হয়ে যায়। তো এইভাবে যদি এটাকে চেপে নেন, তার ওপর যদি এই সেলাইটা দেন, সেলাই কিন্তু একটুও কিন্তু কাপড় এখান থেকে উঠবে না, ফুলবে না এবং সেলাইটা কিন্তু পুরো স্ট্রেটভাবেই বসবে। তো এই জিনিসটাও আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যদি কাজে লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। 100-এ 100% এই টিপসটা কিন্তু কাজে লাগবে যারা একদম নতুন। যারা পুরনো তাদের হাতের একটা টান চলে আসে, কিন্তু যারা নতুন তাদের এই টানগুলো দেওয়ার সময় অনেক সময় একটু পাফি হয়ে যায়, যে কারণে কিন্তু রিঙ্কেলস আসতে শুরু করে। তো এটা এখানেই হয়ে গেল।
এখান থেকে আমি এবার এটাকে সেলাই করে নিচ্ছি।
আমি এবার এখান থেকে সম্পূর্ণ এইটা আগে সেলাই করে নেব, তারপরে আমি এই মিডল পয়েন্টটা এখানে সেলাই করব, তারপরে কিন্তু আমি ওভারঅল বডিটা এখানে সেলাই করব।
গলার প্রথম ওপর দিকটা আমি পুরোটা রাউন্ড করে সেলাই করে নেব। তারপর আমি আর এই জায়গায় কিন্তু আস্তে আস্তে করে ঘোরাবে, যারা নতুন তাদের এই জায়গাটা ধরার জন্য কিন্তু অনেক সময় গলাটা আর বসতে চায় না।
তো চলো আমরা দেখে নেব সেলাই করার প্রসেস।
এবার এখান থেকে পুরো স্ট্রেট সেলাই করে যাচ্ছি, আগে নিচটা, যেহেতু এটা একদম পুরো স্ট্রেট আছে। এবার এই কর্নারটা আঠাতে কিন্তু, যারা আঠা দিয়ে করবে আঠাতে কিন্তু এইটা একটু শুকানোর সময় দিলে চিপকেই যাবে এবং আঠাটা কিন্তু বেশি ভেতরের দিকে দেবে না, কোনো ট্রান্সপারেন্ট ফেব্রিক হলে কিন্তু সে আঠাটা বাজে দেখাবে।
সেই জন্য। এবং কোনো কালারিং আঠা কিন্তু কেউ নেবে না, তাহলে কিন্তু ড্রেসটা বাজে দেখাবে। তো এবার একদম ধার থেকে আমি এটা সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এবার পুরো যে বডিটা রয়েছে সেই বডিটাকেও আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে যত এক্সট্রা ফেব্রিক রয়েছে সেই ফেব্রিকগুলোকে এক্সট্রা যে ছাঁটগুলো রয়েছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেব। এগুলোকে সম্পূর্ণ পুরো একদম পুরো লাইলিনের মার্কে করে ছেটে পুরোটাই বাদ দিয়ে দেবো। এখানে গলাও কেটে বাদ দিয়ে দেবো এবং গলার মাঝের যে ডিজাইনটা রয়েছে সেটাও কিন্তু এই পর্যায়ে আমি ছেটে বাদ দিয়ে দিচ্ছি।
বাদ দিয়ে
তো এবার এটাকে সম্পূর্ণটাই আমি আগে এখান থেকে ছেটে নেব, তারপরে পাইপিং দেব। যদি কেউ পাইপিং দিতে না চান সেক্ষেত্রে কিন্তু এর প্রসেসটা অন্যরকম হবে, তখন কিন্তু আমরা এটাকে এইভাবে ছেটে নেব না, ওই প্রসেসটা সম্পূর্ণই অন্যরকম হবে। এবার এইভাবে দেখতে পাচ্ছ যেভাবে গলাটা উঠেছে, গলাটা উপরে কিন্তু একটু গোল মতো রয়েছে আর নিচে কিন্তু পুরো স্ট্রেট রয়েছে। এবার আমি এটাকে সম্পূর্ণটা আগে পাইপিং দিয়ে নেব। তার আগে আমার এখানে ডিজাইনের জন্য কিছু পটলি বাটন ইউজ হবে। সেই পটলি বাটনের জন্য আমি কিছু টুকরো, যেটা সেম কালারেরই সবাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে মেইন ফেব্রিকটা কোনো সময় যদি ধোয়া হয় অন্য কোনো কালার কন্ট্রাস্ট দিলে যদি বাই চান্স সেটার থেকে রং উঠে যায় তাহলে কিন্তু সেই ড্রেসটা পুরো নষ্ট হয়ে যাবে। সেই কারণে চেষ্টা করবেন যেই ফেব্রিকের কাজ হচ্ছে সেই ফেব্রিকের কালারেরই ভেতরে টুকরো দেওয়ার। তো এইভাবে দেখুন পাড়ের যে এক্সট্রা টুকরোগুলো ছিল সেই টুকরোগুলো দিয়ে আমি এইভাবে পটলি বাটন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি যে নিচের যে সোজা স্ট্রেট জায়গাটি আছে এই জায়গায় কিন্তু এই পটলি বাটনগুলো বসবে। তার আগে আমি সাইড থেকে আগে টেকিন দিয়ে নেব। মাঝখান বরাবর আমি ছোট্ট একটু করে মার্ক করে নিলাম, কারণ মাঝখানটা আমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। বাটনগুলো কিন্তু আমরা সেইভাবেই বসাবো। তো প্রথমে এবার মাঝখানের যে উপরের মাঝখান যেটা রয়েছে সেখানে দেখতেই পাচ্ছ মার্ক করে নিয়েছি। তার থেকে স্লাইড একটু সাইড করে নিয়ে আমি এখান থেকে পাইপিংটা দিতে শুরু করব। তো এখান থেকে পাইপিং দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মেইন যে কাপড় যেটা রয়েছে আমার বডি সেটাতে যেন কোনো রকমের টান না পড়ে, তাহলে কিন্তু কুচি বা কুচকে কুচকে উঠবে। একদম পুরো সোজা কোনায় নিয়ে আসবো, কোনায় নিয়ে এসে এখানে সূচটাকে গাঁথবো, গেঁথে পাইপিনের ভাঁজটাকে ঘুরিয়ে দেব, ঘুরিয়ে তারপরে ওখান থেকে আমি মেশিন চালাতে আবার শুরু করব। এইখানে দেখতে পাচ্ছ তোমরা আমি কতগুলো পটলি বানিয়ে রেখেছি। এবার এই পটলিগুলোকে দূরত্ব অনুযায়ী যে যেরকম দূরত্বে পছন্দ হবে, তো আমি মোটামুটি 0.75 ইঞ্চি গ্যাপ করে করে এইভাবে আমি এটাকে সেট করেছি। তো এই পটলি বাটন সেট করার সময় একটা ট্রিক বলে রাখি, যারা একদম নতুন সেট করবে হয়তো দেখে মনে হয় এটা খুবই সহজ, কিন্তু এটা কিন্তু কাপড়কে প্রচণ্ড পরিমাণে সিঙ্ক করে নেয়। সেই জন্য কিন্তু অবশ্যই পটলি বাটন সেট করার সময় অবশ্যই মেশিনে সিঙ্গেল ফুট ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত যেটা ফিনিশিংয়ের জন্য সিঙ্গেল ফুট তো অবশ্যই প্রয়োজন। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে যখন ওপরে পটলিটার ওপরে সূচটা নিয়ে উঠবো, তার আগে কিন্তু পিছন থেকে অবশ্যই কাপড়টাকে কেউ টেনে ধরবেন না, জাস্ট কাপড়টাকে একটু টান রাখা, যাতে মাঝখানে কুচকে কাপড়টা সিঙ্ক না হয়ে যায়। তো আমি এরকম প্রথম অ্যাটেম্প্ট করেছিলাম একটা ব্লাউজের পুরো সামনে থেকে পিছনের গলাতে, তো সেটা কিন্তু আমার প্রচণ্ড রকমই একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে। টোটাল কাপড় সিঙ্ক করে ছোট হয়ে এসেছে এবং সেটি পরতে যথেষ্টই কষ্ট হয়। তো সেই কারণে আপনাদের এটা বললাম। তো এটাতে কিন্তু আমার কোনো রকমের কুচকে যাবে না, ফোলাভাব থাকবে না, তার কারণ হচ্ছে আমি সিঙ্গেল ফুট ব্যবহার করেছি। এবং যখনই আমি পটলির ওপরে সূচটা ওঠাবো তার আগে আমি হালকা করে একটু কাপড়টাকে টেনে রেখেছি, যাতে ওই মাঝখানে কুচকে যাওয়া ভাবটা না হয়। তো এইভাবে আমি পরপর পরপর পটলিগুলোকে সেট করে নিয়েছি। তারপরে আমি সূচটাকে যথারীতি আবার কোনায় নিয়ে আসবো, এনে সূচ গেঁথে আবার আমি পাইপিনের যে কাপড়টা রয়েছে সেটাকে ফোল্ড করব, ফোল্ড ভাঁজ সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে তারপরে আবার এর উপর থেকে আমি পাইপিনটাকে টেনে নিয়ে আসবো। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত Savvy sewing with Taniya চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওগুলো তোমরা দেখো কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে লাইক করে জানিও। যেমনই হোক, ভালো খারাপ, তোমাদের উপকৃত হচ্ছ কিনা বা তোমাদের কোনো টিপস দেওয়ার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা করতেই পারো, আমি অবশ্যই তার রিপ্লাই দেবো। তো এবার আমি ধীরে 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 এখান থেকে পটলি বাটনগুলোকে সেট করে নিচ্ছি এবং ওপরের মিডিলে নিচের দিকে মুখ করে থাকবে আরেকটা পটলি, তো সেটাকেও আমি এইভাবে দেখো সেট করে নিচ্ছি। যখন আমি এটাকে পাইপিংটা উল্টে দেবো পটলিটা কিন্তু আমার নিচের দিকে মুখ করে যাবে। তো দেখো এইভাবে আমি ওটাকে টেনে ওর সঙ্গে মিশিয়ে মিলিয়ে দিয়েছি, তার কোনো মাথা আমার বেরিয়ে থাকবে না। এবার কোনা যেগুলো রয়েছে, দুপাশে দুটো কোনা রয়েছে, কোনাগুলোকে আমি এভাবে কেটে দিলাম। বাড়তি যে কাপড় থাকছে সেগুলোকেও লেবেল করে নেব যাতে আমার মুড়তে খুব সুবিধা হয়। এবার আমি এটাকে উপর থেকে পুরো পাইপিংটাকে বসাবো। তার আগে বলি, ভেতরের কাপড়টাকে আমি একটু ছোট ছোট করে কাটস দিয়ে নিয়েছি যাতে আমার কোনো রকম ফোলা ভাবটা না থাকে। তো এখানে আমরা আবার সুচটা থেকে সুতো বেরিয়ে গেছে হাতে টান লেগে। তো এবার আমি প্রথম যেটা করব সেটা হচ্ছে নিচের দিক থেকে সেট করা শুরু করব। তো এখানে কিন্তু পটলিগুলো যদি দেখেন বেশি বাড়তি আছে, তো সেক্ষেত্রে কিন্তু পটলিগুলোকে সবার আগে একই রকম করে ছেটে নিতে হবে নিচ থেকে। তো ওটাকে ছেটে নিয়ে তারপরে কিন্তু পাইপিংটা সেট করতে হবে।
তো এখানে আমি
আমি ধীরে ধীরে পাইপিংটা সেট করে নিচ্ছি। পাইপিং সেট করার সময় কিন্তু অবশ্যই একটু পটলিগুলোর দিকেও একটু টান রাখতে হবে, খেয়াল রাখতে হবে যেন তার মাঝখানেও যেন কাপড় ঢুকে কুঁচকে না থাকে। তো এইভাবে কোনা পর্যন্ত এনে যেরকম আমরা চৌকো গলার কোনা তুলি ঠিক সেইভাবে আবার কর্নার করে ঘুরিয়ে নিয়ে এইভাবে পুরোটা সেলাই করে দেব। তো দেখো এইভাবে এই মাথাটা কিন্তু তিখা ছিল না, মাথাটা কিন্তু গোল ছিল। তো এইভাবে আস্তে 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 করে এটাকে সেলাই করে নিয়ে পুরোটা ঘুরিয়ে দেব। তো দেখো এইভাবে এইভাবে আস্তে করে আমি পুরোটা ঘোরাচ্ছি। মেইন ফেব্রিকে কিন্তু কোনো রকম টান রাখবে না, পাইপিন বসানোর সময় কিন্তু কোনো রকম পাইপিনের যে তির্যক দিকটা থাকবে সেটাতে হালকা টান রাখা যেতে পারে, কিন্তু বডিতে কিন্তু কোনো রকম টান রাখবে না, সেক্ষেত্রে কিন্তু কাপড় কুঁচকে যাবে। তো এখানে এসে লক করে আমি সেলাইটাকে কেটে দিলাম। তার উপরে আমি কিন্তু বডিটা জুড়িয়ে নেব, তারপর কিন্তু গিয়ে আমি ওপরে সেট করব পাইপিং। তো এই ভিডিওটা দেখো তোমরা কেমন লাগলো, ডিজাইনটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর পুরো লুকসটা আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। প্লিজ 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 রিকোয়েস্ট করছি। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো আমি এবার এই পিছনের পাটে গলাটার ডিজাইনটা তুলে নেবার পর টেকিনটা দিয়ে নিচ্ছি। টেকিন দেওয়ার পর কিন্তু আমি সামনের পাট জুড়ে তারপরে আমি ব্যাক পার্টটা জুড়বো, সেই জন্য আমি কিন্তু আর জোড়ানোটা দেখালাম না। একটা ব্লাউজের ভিডিও তো অনেকটা হয়, সেই কারণে আমি এটা আর দেখালাম না। টাটা। এইটা হলো এই ব্লাউজের ফাইনাল লুক।
ওই যন্ত্রটা একদম ধরবো না, আমার কালকে।